প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইব্রাহিম নবী কেন সেই দিন মূর্তিগুলোকে পানিতে ডুবিয়েছিল, তার পিতা তাকে কি বলেছিলেন, মূর্তিগুলোর সঙ্গে তার কথোপকথন কি হয়েছিল, পরে কেন তিনি মূর্তিগুলো ভেঙে চূর্ণ করলেন এবং এই জন্য তাকে কি শাস্তি দেওয়া হয়েছিল। চলুন শুরু করি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর ছিলেন একজন প্রবল মূর্তি পূজক। তিনি নিজেই মূর্তি তৈরি করতেন এবং তাদের পূজা করতেন। একবার তিনি যুবক ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দাও। তখন যুবক ইব্রাহিম নবুয়ত পাননি, কিন্তু তিনি কৌতূহলী ছিলেন। তিনি প্রশ্ন করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর কি শক্তি এবং ক্ষমতা আছে? ছেলের এই প্রশ্ন শুনে আজর বললেন, এই মূর্তিগুলোই আমাদের খোদা। এরা আসমান, জমিন, মানুষ সবকিছু সৃষ্টি করেছেন, তাই এদের পূজা করা এবং প্রার্থনা করা জরুরি। এরপর তিনি মূর্তিগুলো একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঝুড়ি মাথায় নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তার মধ্যে হঠাৎ তার প্রস্রাবের তলব হলো। তিনি ঝুড়িটি রাস্তার পাশে রেখে ফিরে আসেন এবং দেখেন মূর্তিগুলো ভেজা। প্রথমে তিনি ভাবলেন মূর্তিগুলোই ভিজেছে, কিন্তু পরে দেখলেন এক কুকুর ঝুড়ির পাশ দিয়ে পানি ছিটেচ্ছে। তখনই তিনি বুঝতে পারলেন কুকুরের প্রস্রাব মূর্তিগুলোকে ভিজিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত হয়ে মূর্তিগুলোকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি খোদা? এই ছোট কুকুরের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলে না? মূর্তিগুলো কোনো উত্তর দেয়নি। এরপর তিনি রাগের তগিতে ঝুড়িটি নদীতে ফেলে দিলেন এবং মূর্তিগুলোকে চুবিয়ে ভেঙে সারিবদ্ধভাবে দাঁড় করালেন। তারপর তিনি তাদেরকে বাজার পর্যন্ত হাঁটার চ্যালেঞ্জ দিলেন, কিন্তু কয়েক কদম হাঁটার পর দেখলেন মূর্তিগুলো আগের স্থানে দাঁড়িয়ে আছে। তখন তিনি রশি নিয়ে মূর্তিগুলোকে বেঁধে টেনে টেনে বাজারে নিয়ে গেলেন। বাজারে পৌঁছে তিনি দেখলেন মূর্তিগুলো ভাঙা, হাত পা মাথা অনেকটাই নষ্ট, তাই কোনো মূর্তি বিক্রি হলো না। বাড়িতে ফিরে এসে তার পিতা আজর জিজ্ঞাসা করলেন, কেন মূর্তিগুলো বিক্রি হলো না? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, মূর্তিগুলো নিজেরাই মারামারি করেছিল। আজর অবাক হয়ে বললেন, কিভাবে মূর্তিগুলো মারামারি করতে পারে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম যুক্তি দেখালেন, যদি তাদের কোনো শক্তিই না থাকে তাহলে তারা কিভাবে আসমান জমিন সৃষ্টি করেছে? যেই মূর্তির শরীরে শক্তি নেই তাকে কিভাবে খোদা মনে করা হয়? এভাবে তিনি পিতার সামনে প্রকৃত সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রতিষ্ঠা করলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম গ্রামের মেলা সম্পর্কে শুনে মেলায় না যাওয়ার কথা বললেন। গ্রামের লোকেরা তাকে মূর্তিগুলো পাহারা দেওয়ার দায়িত্ব দিল। তিনি মূর্তির ঘরে ঢুকে লক্ষ্য করলেন মূর্তিগুলো খাবার গ্রহণ করছে না। তিনি তাদের মুখের সামনে খাবার নিয়ে গিয়ে বললেন, নাও তোমরা খাও। কিন্তু তারা কোনো প্রতিক্রিয়া দেখায়নি। রাগান্বিত হয়ে তিনি কোঠা দিয়ে সকল মূর্তিগুলো ভেঙে দিলেন। মেলা শেষে গ্রামের লোকেরা যখন ফিরে এলো, তারা মূর্তিগুলো ভাঙা দেখে অবাক হলো। ইব্রাহিম আলাইহিসসালাম চালাকি করে বললেন, বড় মূর্তি ছোট মূর্তিগুলো ভেঙেছে। লোকেরা অবশেষে তার যুক্তি বুঝল এবং চুপ হয়ে গেল।
রাতের আকাশে তারা, চাঁদ এবং সূর্য দেখার পর ইব্রাহিম আলাইহিসসালাম উপলব্ধি করলেন, এরা সবাই ক্ষণস্থায়ী, তাই এরা খোদা হতে পারে না। অবশেষে আল্লাহর নির্দেশে তিনি নবী হিসেবে ঘোষিত হলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাকে জানালো যে আল্লাহ তাকে নবীজি হিসাবে নির্বাচিত করেছেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, তবে বড় মূর্তিটিকে ছাড়া রাখলেন যাতে সম্প্রদায়ের লোকেরা পরে তা দেখে জানতে পারে। যখন সম্প্রদায়ের লোকেরা মেলা থেকে ফিরে আসে মূর্তিগুলোকে দেখলো, তারা অবাক হলো। এই সময় আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার উনষাট থেকে সাতষট্টি আয়াতে কিছু আয়াত খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। মূর্তিগুলো ভাঙা দেখার পর লোকেরা বলল, আমাদের দেবতাগুলির সঙ্গে এরূপ আচরণ কে করলো? কেউ বলল, আমি শুনেছি একজন যুবক ইব্রাহিম তাদের নিয়ে এমন কাজ করেছে। তখন তারা বলল, তাকে জনসম্মুখে আনা হোক যেন সে সাক্ষ্য প্রদান করতে পারে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সামনে আসার পর তারা জিজ্ঞাসা করল, ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহা রূপ আচরণ করেছো? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বরং এটি তো তোমাদের বড় মূর্তি করেছে, তোমরা তাদের জিজ্ঞাসা করো, তারা কি কথা বলতে পারে? এই যুক্তি শুনে সম্প্রদায়ের লোকেরা স্তম্ভিত হয়ে গেল। তারা মাথা নিচু করে রইল। বলল, ইব্রাহিম, তুমি ভালো জানো এরা কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, তাহলে কি তোমরা আল্লাহর পরিবর্তে তাদের উপাসনা করছো যারা তোমাদের জন্য কোনো লাভ বা ক্ষতি করতে সক্ষম নয়? তোমরা কি উপলব্ধি করতে পারছো না? এভাবে যথেষ্ট প্রমাণ এবং যুক্তি প্রদর্শনের পরও সম্প্রদায়ের লোকেরা হেদায়েতের পথে ফিরল না, বরং ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করলো। শেষমেশ তারা বিষয়টি বাদশাহ নমরুদের কাছে জানালো। খবর শুনে নমরুদ হুকুম দিলেন, তোমরা তাকে আমার সামনে নিয়ে আসো। নির্ধারিত সময়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সামনে উপস্থিত হলেন। নমরুদ জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে খোদা হিসেবে স্বীকার করো না এবং আমাদের মূর্তিগুলোকে অশোভন আচরণ করছো? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, আমি তোমাদের মতো পাথর সৃষ্টি খোদা স্বীকার করতে পারি না। আমার খোদা একমাত্র এই বিশ্ব চরাচরে স্রষ্টা, যিনি আসমান, জমিন, গ্রহ, তারা, চন্দ্র ও নক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন। তিনি মানুষকে এবং আমাকে সৃষ্টি করেছেন, কিন্তু তিনি কখনো জন্মগ্রহণ করেননি, কোনো জন্ম দেননি। তোমরা জন্মগ্রহণ করেছো, সন্তান জন্ম দাও, কিন্তু আমার প্রতিপালক তা করে না। তিনি কখনো খাদ্য গ্রহণ করে না, বিশ্রাম নেন না। নমরুদ ও তার দরবারের লোকেরা এই কথাগুলো শুনে বিস্ময় রোধ হলেন। এরপর নমরুদ বললেন, যদি তোমার অন্য কোনো ইলাহা থাকে তার কিছু গুণাবলী আমাদের কাছে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সূরাতুল বাকারার দুইশো আটান্ন নাম্বার আয়াতে বর্ণিত যুক্তি দেখালেন। বললেন, আমার প্রতিপালক জীবন ও মৃত্যু দেন। নমরুদ বললেন, আমিও তো জীবন ও মৃত্যু দিতে পারি। এরপর একজন নিরপরাধ লোককে জল্লাদকে দিয়ে হত্যা করা হলো। তারপর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কালকুড়িতে বন্দী করলেন। তার সভাসদরা পরামর্শ করল, জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রজ্বলিত করে শাস্তি দেওয়া হোক। রাজ্যের প্রজারা অগ্নিকুণ্ডে পর্যাপ্ত কাষ্ঠ সংগ্রহ করে জ্বালালো। অগ্নিকুণ্ডের উত্তাপ এতই তীব্র ছিল যে এর এক মাইল দূরেও আগুনের বস্তু পুড়ে যেত। নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করতে গিয়ে ব্যর্থ হলেন। ইবলিশ সাহায্য করার চেষ্টা করল, কিন্তু আল্লাহর ফেরেশতারা চরকা ধরে রাখলেন। অবশেষে সৈন্যরা চরকায় বাঁধা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেও আল্লাহর নির্দেশে আগুন শান্ত ও শীতল হয়ে গেল। মুহূর্তের মধ্যেই অগ্নিকুণ্ড বেহেশতের একটি সুন্দর বাগানে পরিণত হলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই বাগানে বসে বেহেশতের সুখ ভোগ করলেন। তিনি পরবর্তীতে বলেছিলেন, আমার জীবনে সবচেয়ে আনন্দময় দিনগুলোর ছিল নমরুদের অগ্নিকাণ্ড। নমরুদ দেখল আগুন না জ্বলে বরং বেহেশতের বাগান হলো। তখন তিনি চিন্তিত হয়ে পড়লেন। প্রিয় দর্শক, এই ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে নিক্ষেপের ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, যেন আমরা সত্য ইমানদারের পথে চলতে পারি। আমিন।